Good morning, আপনারা দেখছেন সময়ের খবর। আজকে নির্ভীক বিশ্লেষণে আপনাদের সঙ্গে রয়েছি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কিন্তু গোটা বিশ্বে পরিস্থিতি খুব একটা ভালো নেই। আবারও আমেরিকার কালো থাবা ভেনেজুয়েলার উপর। আফগানিস্তান, ভিয়েতনাম, সিরিয়া, লিবিয়া, ইরাকের পর এবার তাদের টার্গেট ভেনেজুয়েলা। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে আমেরিকা গ্রেপ্তার করে নিয়েছে। কারণটা কি? কারণ ভেনেজুয়েলার মাটির নিচে প্রচুর পরিমাণে খনিজ সম্পদ রয়েছে। এই মজুদ খনিজ সম্পদ যাতে অবাধে লুণ্ঠন করা যায়, অবাধে যাতে লুট করা যায়, তারই নীল নকশা ছকে ফেলেছে তারা ইতিমধ্যেই আমেরিকা। যখন ইরাকের উপরে আক্রমণ করা হয়েছিল মিথ্যা অভিযোগ তুলে, ইরাক তখন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তেল রপ্তানিকারক দেশ এবং মজুদের ক্ষেত্রে ছিল বিশ্বের দ্বিতীয় বৃহত্তম, অর্থাৎ সৌদির পরে। সাদ্দাম হোসেন ছিলেন নির্ভীক, অকুতোভয় একজন শাসক। তাই এমন শাসক যদি থাকে কোনো দেশে, আর সে দেশের মাটির নিচে যদি প্রচুর পরিমাণে খনিজ সম্পদ থাকে, তাহলে সেই সম্পদ অবাধে লুট করা যাবে না, সেটা আমেরিকা বিলক্ষণ জানত। প্রথমে রাসায়নিক অস্ত্র রাসায়নিক অস্ত্রের অভিযোগ তুলে আক্রমণ, তারপরে দেশের সাধারণ মানুষের উপরে গণহত্যার অভিযোগ তুলে আমেরিকার সাজানো আদালতে সাদ্দামের মতো নির্ভীক, অকুতোভয় বীর যোদ্ধা, কেউ কেউ তো ওনাকে বীর যোদ্ধা মনে করেন, কেউ কেউ ওনাকে আইডল শাসক মনে করেন, তাকে ফাঁসিতে চড়িয়ে দেওয়া হলো। তারপরে কি হলো? পনেরো লক্ষ ইরাকি, দেশে আইনের শাসন ছিল না, আমেরিকার বোমার আঘাত, আর তারপরে দেশে অস্থিরতা। পনেরো লক্ষ ইরাকি বেঘরে প্রাণ দিয়েছে। আমরা আফগানিস্তানে দেখেছি সেখানে বারো লক্ষ আফগানরা প্রাণ দিয়েছে। আমরা ভিয়েতনামে দেখেছি লক্ষ লক্ষ মানুষ মারা গিয়েছে। শেষ পর্যন্ত ভিয়েতনামিদের অদম্য ইচ্ছে শক্তির জোর, অনমনীয় মনোভাবের কারণে আমেরিকার লেজ গুটিয়ে শেষে সেখান থেকে পালাতে বাধ্য হয়েছিল। আমরা লিবিয়াতে দেখেছি কর্নেল মুয়াম্মার মোহাম্মদ সৈয়দ আল ইসলাম তনয়াল গাদ্দাফি যেভাবে শাসন করছিলেন, সেক্ষেত্রে লিবিয়ার খনিজ তেলটাকে আমেরিকা অবাধে লুট করতে পারবে না। তাই তার বিরুদ্ধে অভিযোগ তুলে দেশের কিছু মীরজাফরকে তার বিরুদ্ধে প্রথমে লেলিয়ে দেওয়া হলো। তারা গাদ্দাফির বিরুদ্ধে প্রথমে আন্দোলন করলো, সেটাকে হাতিয়ার করে ন্যাটো তারপরে আমরা দেখেছি বর্তমানে ইরাক একটা, লিবিয়া একটা ধ্বংসস্তূপ এবং অস্থিতিশীল একটা দেশ ছাড়া আর কিচ্ছু না। সিরিয়াতে তাই বাশার আল আসাদের বিরুদ্ধে সাধারণ মানুষের অভিযোগ রয়েছে হয়তো, সেটা সাধারণ মানুষ বুঝবেন, দেশের মানুষ বুঝবে। আমার দেশের সরকারের বিরুদ্ধে যদি অভিযোগ থাকে তাহলে আমরা সাধারণ জনগণ যারা রয়েছি আমরা বুঝবো, নির্বাচনের মাধ্যমে বুঝবো, বা সে দেশে যা যা কিছু প্রক্রিয়া রয়েছে নির্বাচনের মাধ্যমে সেগুলোর মাধ্যমে আবার সরকার বদল হবে। কিন্তু আমেরিকার হস্তক্ষেপ কেন মানব আমরা? আমেরিকার হস্তক্ষেপ কেন মানব? সারা বিশ্বে যেখানে যত গণহত্যা, অবাধে লুণ্ঠন সব কিছু আমেরিকা করে। প্রতিটা ক্ষেত্রে অন্তত নব্বই শতাংশ এই অবাধ লুণ্ঠন আর গণহত্যাতে আমেরিকার সরাসরি যোগ রয়েছে। আজকে হালে ফিলিস্তিনকে যদি আমরা দেখি, এখানে কখনোই আমেরিকা অবাধে এই গত আড়াই তিন বছরে যেভাবে সত্তর হাজারের বেশি ফিলিস্তিনিকে যেভাবে হত্যা করা হয়েছে, নিন্দা জানানোর ভাষা নেই। ইসরায়েল তো আমেরিকার পালিত জারজ সন্তান, তার একা ক্ষমতা নেই যে সত্তর হাজার ফিলিস্তিনিকে সে একা মারবে। কারণ দু হাজার পঁচিশ সালের জুনে আমরা দেখেছিলাম ইরানের সঙ্গে যে বারো দিনের যুদ্ধ হয়েছিল, সেখানে রীতিমতো ধুলো চাটিয়ে দিয়েছে ইরান ইসরায়েলকে। শেষে দেখছি আমার আমারই পালিত পুত্র মার খাচ্ছে। একেবারে শেষের দিকে অপারেশন মিডনাইট হ্যামার, আমেরিকা নিজেই মাঠে নামে B two B fifty two বোমারু বোমা বিমান নিয়ে। যাই হোক, সেটা অন্য কথা। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, যেখানে যে দেশের মাটির নিচে প্রচুর পরিমাণে খনিজ সম্পদ থাকবে, সে দেশে আমেরিকার শান্তি প্রতিষ্ঠা করার প্রয়োজন পড়ে কেন? আমাদের প্রশ্ন। আপনার মাটির নিচে খনিজ সম্পদ মানে আপনার দেশে শান্তি প্রতিষ্ঠা আর গণতন্ত্র প্রতিষ্ঠা, আইনের শাসন প্রতিষ্ঠার খুব দরকার হয়ে দরকার পড়ে যায় আমেরিকার পক্ষ থেকে। এটা আমেরিকার জন্য খুব দরকার হয়, আপনার দেশের নাগরিকদের জন্য নাও দরকার হতে পারে, কিন্তু আমেরিকার জন্য খুব দরকার হয়। শাসক যদি মীর জাফরের মতো হয়, তাহলে আমেরিকার হাতের পুতুল হয়, তাহলে আমেরিকার জন্য ওই শাসক খুব ভালো। শাসক যদি সিরাজউদ্দৌলার মতো হয়, যদি টিপু সুলতানদের মতো হয়, যদি সাদ্দাম হোসেনদের মতো হয়, যদি আয়াতুল্লাহ আলী খামেনিদের মতো হয়, যদি কর্নেল মুহাম্মদ মোহাম্মদ সৈফ ইসলাম তনাইয়াল গাদ্দাফির মতো হয়, তাহলে এরা আমেরিকার হাতে দুষ্ট শাসক। অঙ্কটা এখানেই, সমস্যাটা এখানেই রয়েছে। আপনি যদি শির দাঁড়া সোজা করে মাথা উঁচু করে বাঁচতে চান, ওদের ওদের হাতে আছে মিডিয়া, ওদের হাতে আছে উন্নত অস্ত্র, গোটা বিশ্ব ওরাই নিয়ন্ত্রণ করে।
আপনার বিরুদ্ধে মিথ্যা ভুল অভিযোগ এনে সারা পৃথিবীকে এক কাট্টা করে আপনার দেশটাকে রীতিমতো ধ্বংসস্তূপে পরিণত করে দেওয়া হবে। আমরা ইরাক দেখেছি, আমরা আফগানিস্তান দেখেছি, আমরা সিরিয়া দেখেছি, আমরা লিবিয়া দেখেছি, আমরা ভিয়েতনাম দেখেছি, আমরা কিউবা দেখেছি, এখন ভেনেজুয়েলা। আর কতদিন? আন্তর্জাতিকভাবে এর কোনো প্রতিকার নেই। আমেরিকা চাইলে বিশ্বের যে কোনো দেশে গণহত্যা চালিয়ে সে দেশের শাসককে নির্বাচনের নামে প্রহসন করে তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করবে। একই সঙ্গে সেই দেশে অবাধে লুণ্ঠন করবে মার্কিন সেনারা। সেখানকার নারী পুরুষ নির্বিশেষে ধর্ষণ থেকে শুরু করে তাদের গণহত্যা, মানে কোনো কিছুই বাদ নেই। আমরা ইরাকের ক্ষেত্রে দেখেছি, সেটা অন্য বিষয়, আমরা ওদিকে যাব না, এটা অনেক বড় হয়ে যাবে আজকের ভিডিওটা। তাহলে আন্তর্জাতিকভাবে এর কোনো প্রতিকার নেই, কোনো প্রতিকার নেই, কেউ কিছু করতে পারবে না। আমেরিকার মনে হয়েছে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নিয়ে চলে গেছে। আপনারা বলুন, এই অন্যায় অত্যাচার কতদিন চলবে? হালে ইরান, এবারে টার্গেট হবে ইরান। তাদের দোষ কোথায়? তারা ওই লেজ নাড়তে পারে না, কুকুরের মতো তারা লেজ নাড়ে না প্রভুর সামনে, তারা মাথা উঁচু করে দাঁড়ায়। হাজার হাজার বছরের পুরনো পারস্য, বর্তমান ইরান, এত অর্থনৈতিক প্রতিবন্ধকতা, বিভিন্ন নিষেধাজ্ঞা, দেশের জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, তারপরেও তারা যেভাবে দাঁড়িয়ে রয়েছে এখনও পর্যন্ত, এখনও পর্যন্ত যেভাবে দাঁড়িয়ে রয়েছে, মধ্যপ্রাচ্যের একজন সুপার পাওয়ার বলা যেতে পারে তাকে। মধ্যপ্রাচ্যের সুপার পাওয়ার। আর যারা স্বাধীনতাকামী, যারা মাথা উঁচু করে দাঁড়াতে জানেন, তাদের জন্য ইরান একটা আইডল, ইরান একটা আইডল। আমাদের দেশের কিছু নির্বোধ রয়েছে, তাদেরকে আমি বলছি না, আর কি বলবো এদেরকে কোন ভাষায় বলা যায়, কিছু নির্বোধ রয়েছে, এরা ধর্মের চশমা পরে ইরানের এগেনস্টে কথা বলে, ধর্মের চশমা পরে। এমনকি আমরা আমরা যখন আমাদের দেশকে নিরাপত্তার দিক দিয়ে যখন আমরা সিকিউর করতে চেয়েছিলাম, যখন আমরা পরমাণু অস্ত্র পরীক্ষা করেছিলাম, আমেরিকা আমাদের উপরেও নিষেধাজ্ঞা জারি করেছিল, আমেরিকা আমাদের উপরেও নিষেধাজ্ঞা জারি করেছিল। আজকে ইরান, আমি শুধুমাত্র যে সমস্ত দেশ একটু সতীপনা সাজার চেষ্টা করছে, আমাদের পরমাণু টরমাণুর দরকার নেই, আমি বলবো বিশ্বে কোনো কিছুর প্রয়োজন নেই, না খেয়ে হলেও আপনার পরমাণু অস্ত্র তৈরি করুন, নিজেদের নিরাপত্তার স্বার্থে, সার্বভৌমত্বের স্বার্থে আপনারা পরমাণু অস্ত্র তৈরি করুন, নিজেদের শক্তি অস্ত্র ভাণ্ডার সমৃদ্ধকরণ করুন, অস্ত্র ভাণ্ডার মজুত করুন, উন্নত অস্ত্র ভরুন। নয়তো ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো রাতের বেলা নিজের বেডরুমে থাকবেন আর ওনার স্ত্রীরা ওনাকে তুলে নিয়ে যাওয়া হবে, যেভাবে নিয়ে গিয়েছে আর কি। এই ঘটনা ঘটতে থাকবে সারা পৃথিবীতে, ওই আমেরিকার ওই অন্যায় নোংরা দাদাগিরি চলতেই থাকবে।
নিজেদের পরমাণু অস্ত্র তৈরি করুন। আমেরিকা এমন একটা দেশ, আপনি ভাবুন, গোটা পৃথিবীতে একমাত্র অসভ্য বর্বর একটা দেশ, যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানে পরমাণু বোমা ফেলে লক্ষ লক্ষ জাপানিজের ভবলীলা সাঙ্গ করে দিয়েছিল। এই মানুষটা শিখিয়ে দেবে কারা পরমাণু অস্ত্র রাখবে, কারা পরমাণু অস্ত্র রাখবে না। এইরকম একটা অসভ্য বর্বর দেশ, এদের থেকে জ্ঞান নিতে হবে। পরমাণু অস্ত্র কারা মজুত করবে, কারা করবে না, কারা কোন কারণে পরমাণু রাখবে, আমাদের আমাদের দেশ ভারতবর্ষ, আমরা পরমাণু রাখবো কি না সেটা আমেরিকা ঠিক করে দিচ্ছিল আমাদের। ভাবুন তো, ইরান হাজার হাজার বছরের পুরনো একটা দেশ। আমেরিকা তো পাঁচশো বছর আগে পৃথিবীর মানচিত্রে ছিল না। ইসরায়েল তো আটচল্লিশ বছর আগে পৃথিবীর মানচিত্রে ছিল না। অনেকে ওকে দেশ মনে করেন, ওটা একটা অবৈধ ভূখণ্ড, ফিলিস্তিনকে দখল করে করে তৈরি হয়েছে ওটা। এরা ঠিক করবে ইরান পরমাণু অস্ত্র রাখবে কি রাখবে না নিজের নিরাপত্তার জন্য, তার পরমাণু অস্ত্রের প্রয়োজন আছে কি না আছে। যদিও ইরানের একটা ঘোষিত নীতি রয়েছে, তারা ইসলামিক রিপাবলিক অফ ইরান, তারা বলে যে সমস্ত অস্ত্র মানবতার ক্ষতি করে সেই সমস্ত অস্ত্র ইসলামে রাখা নিষেধ রয়েছে। আমি বলবো এই সতীপনা ছেড়ে দিন, যত দ্রুত সম্ভব আপনারা পরমাণু অস্ত্র তৈরি করুন, নয়তো আপনাদের অবস্থাও এইরকম হবে। একটা বাংলায় কথা রয়েছে, হাতি যখন গদে পড়ে চাম্বাদুড়ে লাথি মারে। এই ইসরায়েলের মতন অবৈধ জারজ একটা রাষ্ট্র আপনাদেরকে লাথি মারবে যদি আপনার এই সতীপনা দেখান। এই সতীপনা দেখানোর দরকার নেই, পরমাণু অস্ত্র বানান আগামী বিশ্বে যদি টিকে থাকতে চান তো। নয়তো ইরান থাকবে, সব থাকবে, ইরানের সেই মাথা উঁচু করে বেঁচে থাকা সেই যে ইরানকে এতদিন মানুষ দেখে এসেছে, সেই ইরান থাকবে না। সাদ্দাম হোসেনের ইরাক ছিল, আর বর্তমানে ইরাক, বর্তমানে ইরাক তো শুধু একটা মাত্র ধ্বংসস্তূপ। সাদ্দামের যখন ইরাক ছিল তখন বিশ্বের এক অন্তত কিছু মানুষ মনে করতো একটা হিরোর নেতৃত্বে ইরাক। ইরাকের খবর এলেই আমরা একটু চোখ বুলিয়ে দেখতাম। সাদ্দাম যখন ছিলেন সেই সময়ের ইরাক, আর বর্তমান সময়ের ইরাক তো বোমা, গাড়ি বোমা বিস্ফোরণ, আইসিসের সঙ্গে মানে সাধারণ ওই ঘরোয়া লড়াই ওদের ভিতরে যেটা হয়, গৃহযুদ্ধের ইরাক। তাই বলবো ইরানি নেতৃত্ব থেকে শুরু করে আর যারা রয়েছেন আমেরিকার এই আগ্রাসন থেকে নিজেদেরকে বাঁচাতে চান, যত দ্রুত সম্ভব পরমাণু অস্ত্র তৈরি করুন, না তো বাঁচতে পারবেন না। সতীপনা দেখানোর কোনো দরকার নেই, এখানে সতীপনা দেখানোর জায়গা নেই। আপনি সতীপনা করবেন, আপনাকে তুলে নিয়ে গিয়ে মারা হবে।
একই সঙ্গে আরেকটা কথা বলবো, মীরজাফরের মতো শাসক যদি হয় তাহলে আমেরিকার কাছে পছন্দের হবে, আর শাসক যদি সিরাজউদ্দৌলার মতো হয়, টিপু সুলতানদের মতো হয়, তারা একেবারে আপোষহীন, তারা অন্যায়ের কাছে মাথা নিচু করবেই না, তাতে জীবন চলে যাবে কুশপরোয়া নেই। এই মনোভাবের যদি শাসক হয় তাহলে আমেরিকার কাছে সে বড্ড বেয়াদব শাসক। আমাদের প্রত্যেকে এরকম বেয়াদব শাসক হওয়া দরকার। নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ে আমাদেরকে আরও যদি বেয়াদব হতে হয় তাহলে আরও বেশি বেশি করে বেয়াদব হওয়া উচিত। আর দ্বিতীয় কথা, আমেরিকা থেকে আমরা কোনো রকম জ্ঞান নেব না। পৃথিবীর কোনো দেশকে আমেরিকা থেকে জ্ঞান নেওয়া উচিত নয়, কারণ বিশ্ব ইতিহাসে এরাই সবচেয়ে বেশি লুণ্ঠনকারী, এরাই গণহত্যা করেছে, এরাই পৃথিবীতে পরমাণু অস্ত্র ব্যবহার করেছে। লুট করে কিভাবে নিজের দেশকে সমৃদ্ধ করতে হয় এরাই জানে। তাই এরা আমাদের জ্ঞান দেবে, বাকি বিশ্বকে এরা জ্ঞান দেবে এটা মানা যায় না। যাই হোক, আজকে আপাতত এই পর্যন্তই। আপনাদের এ বিষয়ে যা বলার অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.